বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কি তাহলে মতবিরোধ বাড়ছে? চলুন জেনে নেওয়া যাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন কোন অবস্থায় রয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। Bangladesh এ গণ আন্দোলন গড়ে তোলার মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে শিক্ষার্থীদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আত্মপ্রকাশের পর থেকে নিজেদের দাবি আদায়ে সংগঠনটির ব্যানারে ঐক্যবদ্ধভাবে কাজ করে আসছিলেন সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু সরকার পতনের পর যতই দিন যাচ্ছে ততই যেন সংগঠনটির নেতাকর্মীদের মধ্যে মতবিরোধ স্পষ্ট হয়ে উঠছে। অনিয়ম, স্বেচ্ছাচারিতা সহ নানান অভিযোগ তুলে ইতিমধ্যেই একাধিক বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে ২৩ জন সমন্বয়ক ও সহ সমন্বয়ক পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সংগঠনের নাম ব্যবহার করে বেশ কিছু জায়গা থেকে চাঁদাবাজির অভিযোগও পাওয়া যাচ্ছে। অন্যদিকে যেসব দাবি সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল সেগুলো পূরণ হওয়ায় সংগঠনটির আর কোনো প্রয়োজন নেই বলে মনে করছেন নেতাদের কেউ কেউ। তাহলে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে মতবিরোধ বাড়ছে? যেসব দাবি ও লক্ষ্য সামনে নিয়ে প্ল্যাটফর্মটি তৈরি হয়েছিল সেগুলো পূরণ হয়ে যাওয়ায় আমি মনে করি এর প্রয়োজন ফুরিয়ে এসেছে। সংবাদ মাধ্যমে এমনটাই বলেছিলেন সমন্বয়ক উমামা ফাতেমা। প্ল্যাটফর্মটিকে কোনো রাজনৈতিক রূপ দেওয়ারও পক্ষে নন তিনি। ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই এই প্ল্যাটফর্মের অধীনে আন্দোলন করেছে। সে কারণে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছে। এখন যদি একে রাজনৈতিক রূপ দেওয়া হয় সেটি কি ঠিক হবে? সেটি ঠিক হবে না, এমনটাই বলছিলেন মিস ফাতেমা। তবে প্ল্যাটফর্মের সদস্যরা আলাদা কোনো রাজনৈতিক সংগঠন গড়ে তুললে তাতে আপত্তি নেই বলে জানিয়েছেন এই সমন্বয়ক। আলাদাভাবে রাজনৈতিক সংগঠন হলে হতে পারে, কিন্তু এই প্ল্যাটফর্মকে রাজনৈতিক করা যাবে না। কারণ প্ল্যাটফর্মটি প্রতিষ্ঠার সময়েই আমাদের মধ্যে এক ধরনের বোঝাপড়া তৈরি হয়েছিল যে এখান থেকে পরবর্তীতে রাজনৈতিক সংগঠন হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা সংস্কারের দাবিতে। তখন সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছিল যেদিন দাবি আদায় হয়ে যাবে সেদিনই প্ল্যাটফর্মটির ব্যবহার শেষ হয়ে যাবে। কিন্তু বিষয়টি এখন আর আগের অবস্থায় নেই বলে জানিয়েছেন নেতারা। আন্দোলন চলাকালে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ক্ষতিপূরণ ও হত্যার বিচারের দাবিতে আমরা সক্রিয় ভূমিকা রাখছি। একই সঙ্গে আহতদের সুচিকিৎসার বিষয়টিও দেখতে হচ্ছে। গণমাধ্যমে এমনটাই বলেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এর বাইরে রাষ্ট্র সংস্কারের নতুন দাবিও তুলেছে প্ল্যাটফর্মটি। ছাত্র জনতা দেশের সিস্টেমের সংস্কার চায়। গণ অভ্যুত্থানের পর যে নতুন সরকার দায়িত্ব নিয়েছে তাকে চেক অ্যান্ড ব্যালেন্স নিশ্চিত করার জন্য আমাদের মাঠে থাকতে হচ্ছে, বলেছিলেন হাসনাত আবদুল্লাহ। সব মিলিয়ে শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রয়োজন শেষ হয়ে যায়নি বলে মনে করেন এই সমন্বয়ক। আমরা এখন রাষ্ট্র সংস্কারের কাজ শুরু করেছি।
যতদিন না এ কাজ চলবে এবং চালানোর প্রয়োজন থাকবে ততদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাঠে থাকবে। গণমাধ্যমে এমনটাই নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তো প্রিয় দর্শক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটি সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।